আসিয়াছি পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসে পরেরও সাক্ষাতে, পরবোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে, পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর আতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী, সারা পৃথিবী জুড়ে যে যেখানটিতে আছে, প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, সৎসঙ্গের সঙ্গে যুক্ত থাক। যারা প্রত্যেক দিন প্রচুর শেয়ার করে, যারা প্রচুর কমেন্ট করে, যারা প্রচুর লাভ পাঠায়, যারা প্রচুর লাইক পাঠায়, যারা জবা পাঠায়, যারা পদ্ম পাঠায়, যারা গোলাপ পাঠায়, তাদের প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাকুক, আমাদের সৎসঙ্গ পরিবারের সাথে যুক্ত থাকুক। এটাই আমাদের সবচেয়ে বড় একটা সফলতা, যে মানুষ ভালো আছে আমাদের পরিবারে, মানুষ ভালো রয়েছে। কারণ আমাদের মূল মন্ত্র পয়সা প্রাণ দুই বাঁচান, মা রূপময়ী মহাশক্তি আশ্রমে যোগদান। আজকে মূল বিষয়ে আমরা যাব, তার আগে আজকে সারাদিন খুব ব্যস্ততা, রাত্রেও অনেক ব্যস্ততা রয়েছে, পুজো পাঠ রয়েছে, যেহেতু পিতৃপক্ষ চলছে, এই সময় অনেক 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 প্রচুর প্রচুর মানুষের জন্য অনেক অনেক দৈব ঔষধ তৈরি করতে হচ্ছে, যেহেতু প্রচুর মানুষ ধামের ওষুধে ভালো আছে। अगला दिन का जो miracle magical number है वो है 4561। 4561 यहाँ लिखना होगा, सिर्फ यहाँ रेड कलर का पेन से। अगला दिन का जो miracle magical time सुबह 7:10 से 9:09 तक, फिर दोपहर 12:40 से 2:10 तक, 3 से 4:30 तक नेगेटिव टाइम। अगला दिन का लिए मेष राशि, अगला दिन का लिए कर्कट राशि, अगला दिन का लिए कन्या राशि, तुला राशि, धनु राशि, कुंभ राशि, मीन राशि सेफ जोन में है। अगला दिन का जो miracle magical word है वो है money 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 come to me। अगला दिन का जो अल्फाबेट है ACMKLSRU। अगला दिन का जो সবটাই বলে দিয়েছি। সময় যে নাই তবু বলে যাই। ফুলের সাথী প্রজাপতি, চাঁদের সাথী তারা, বিপদেতে কে বা আছে তোমাদের গুরুমা ছাড়া। আগামী 22 তারিখ হাওড়া সালকিয়া শাখা সংঘের তত্ত্বাবধানে দানবীর পাপিয়ার নেতৃত্বে এক বর্ণাঢ্য বস্ত্রদান উৎসব। আর আমি চাইবো জয়তমা রূপময়ী সম্প্রদায়ের প্রত্যেকে সেখানে উপস্থিত থাকবে, প্রত্যেকে সেখানে এই মহৎ কর্মকাণ্ডে ব্রতী হবে। মিরাকিল নাম্বারটা তো শোনা, হ্যাঁ ঠিক আছে, সময় যে নাই তবু বলে যাই। আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। ভয় কি? আমি তো আছি। জয়।